আন্দোলনে যারা জড়িত ছিল তারা ছাড়াও যারা প্রথমে আন্দোলনে যায় নাই তারাও এই ভিডিও দেখে একটা সময় এসেছে আমাদের আন্দোলনে একাত্মতা পোষণ করে। এছাড়া যে আমরা আমাদের প্রত্যেকটা কর্মসূচি ছিল বিষয় কেন্দ্রিক, যার কারণে ওই।
স্বাধীনতা অর্জন করা যতটা সহজ, সেটা রক্ষা করা খুবই কঠিন। আজকের এই মঞ্চে বিভিন্ন জন বিভিন্ন যে বক্তব্য দিয়েছেন, সেই সেদিক থেকে অনেক ধরনের অভিযোগ উঠে এসেছে আমাদের প্রতি, অনেক প্রত্যাশা প্রাপ্তির যে গ্যাপ সৃষ্টি কথা উল্লেখ করেছেন, সেগুলো প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাচ্ছি যে আসলে আমরা জানি যে এর জন্য আমরা একটা স্বৈর শাসককে ঠিকই দূর করতে পেরেছি, কিন্তু স্বৈর স্বৈরতান্ত্রিক আচরণকে দূর করতে পেরেছি কি না, এর জন্য আমাদের প্রতিটি ব্যক্তিকেই পরিবর্তিত হতে হবে। যে পর্যন্ত না এটা অর্জন করতে পারবো সেই পর্যন্ত আমরা আবারও এটা ব্যর্থতার দিকে ধাবিত হব। সেজন্য।
এই ধরনের একটা দিন একটা জাতির জন্য আসতে শত বছর অপেক্ষা করতে হয়, শত বছর লাগে এই ধরনের একটা সন্ধিক্ষণে আসতে, যেখানে প্রাইমারি স্কুল থেকে শুরু করে কোলের শিশু, বৃদ্ধ, ভ্যান চালক, রিক্সা চালক, ব্যবসাদার, ছাত্র জনতা কেউ বাদ ছিল না, সব এক কাতারে এসেছিল। সবার এক কাতারে এসে একটা চরম শক্তিতে পরিণত হয়েছিল, যেই শক্তি গত বছর এই দিন বাধ্য করেছিল একটা চরম স্বৈর শাসককে দেশ থেকে পালিয়ে যেতে। দুঃখজনক হলেও সত্য, মাথাটা পালিয়ে গেছে, বডিটা এখনো আছে।
এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরিবারের সকল সদস্যদের প্রতি আমাদের আহ্বান ছিল যে জুলাই স্মৃতির ছবিগুলো আমাদেরকে দেওয়ার জন্য। তো অনেকেই, বিশেষত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি, প্রেস ক্লাব সহ আমাদের সাধারণ যারা শিক্ষার্থীরা আন্দোলনে অংশগ্রহণ করেছেন, সবার কাছ থেকে আমরা ভালো সাড়া পেয়েছি এবং সেগুলো দিয়েই আমরা আমাদের এই আয়োজনটাকে সাজিয়েছি।